সারা বিশ্বে যে এক নতুন আতঙ্ক ছড়িয়ে পড়েছে তার নাম Ransomware virus, যা আপনার পিসিতে একবার প্রবেশ করতে পারলে আপনার পিসি ব্লক করে দিবে, অর্থাৎ আপনার পিসির যে হার্ড ডিস্ক, ওই হার্ড ডিস্কটাকে ব্লক করে দিবে। আপনি আপনার পিসিতে আর অ্যাক্সেসই করতে পারবেন না। উইন্ডোজ করবেন নতুন করে না, তাও পসিবল না। কিন্তু যারা Windows X P, Windows seven use করতেছেন তাদের জন্য এই সমস্যাটা নেই, কিন্তু যারা Windows eight, eight point one এবং টেন ইউজ করতেছেন তাদের জন্য এটা খুবই সমস্যা। কারণ এখানে আমাদের আমরা আমাদের পিসিতে অনেক মূল্যবান ডাটা রাখি, তো আমাদের যে ডাটাগুলো থাকবে আমাদের পিসিতে ফুল ডাটাটাই হ্যাকারদের আওতায় চলে যাবে, অর্থাৎ আপনার যে হার্ড ডিস্ক, সে হার্ড ডিস্কের অ্যাক্সেস সম্পূর্ণ থাকবে হ্যাকারদের আওতায়। তো এই virus অ্যাটাক করার পর আপনাকে একটি কন্ট্যাক্ট ফর্মের মাধ্যমে তারা অনেক অর্থ চাবে, আপনি যদি সেই অর্থ পে করেন দেন আপনাকে আবার আপনার ডাটা ফিরিয়ে দিবে। তো এটা খুবই সমস্যা। I think, I am not sure, but I think that American কিছু হ্যাকার এটা আবিষ্কার করেছেন। অলরেডি আমাদের বাংলাদেশ গভর্নমেন্ট থেকেও আমাদের মোবাইলের মাধ্যমে আমাদেরকে জানানো হচ্ছে যে, এস এম এসের মাধ্যমে জানানো হচ্ছে যে এরকম একটি virus অ্যাটাক করতেছে, পিসি ব্যাকআপ রাখার জন্য, ডাটা ব্যাকআপ রাখার জন্য অনেকভাবেই বলা হইতেছে। তো এটা থেকে আমরা মুক্তি পাওয়ার কয়েকটি উপায় আছে, তো আমি একটি উপায় আপনাদের সাথে শেয়ার করব। ফার্স্ট অফ অল আমি এখানে যে আমাদের উইন্ডোজে যে এখানে সার্চ বাটন আছে এখানে ক্লিক করব, দেন কন্ট্রোল প্যানেলে ক্লিক করব, আনইনস্টল অ্যাপ প্রোগ্রাম, আচ্ছা then turn Windows feature on or off. দেখতে পাচ্ছি যে এখানে আরেকটি ফিচার চলে আসছে। এখান থেকে এই যে ফাইল শেয়ারিং সাপোর্টটা আছে এখানে বাই ডিফল্ট, অর্থাৎ সবসময় এখানে টিক মার্ক দেওয়া থাকে। আপনি করবেন কি, এখান থেকে টিক মার্কটা তুলে দিয়ে ওকে দিবেন। এটি হচ্ছে আপনার পিসির সাথে ফাইল শেয়ারিংয়ের একটা রাস্তা, অর্থাৎ হ্যাকাররা এই রাস্তার মাধ্যমে আপনার পিসিতে ফাইল ফাইল পাঠাবে, দেন আপনার পিসি হ্যাক করবে আর কি। তো এইটা এই রাস্তাটা আমি অফ করে দিয়ে ওকে দেবো। আচ্ছা, দেন আপনার পিসিতে পিসি রেজিস্টার দিলে আপনার এই রাস্তাটা অফ হয়ে গেলো আর কি। তো এইভাবে মূলত এই ভাইরাস থেকে বাঁচানো যায়। তো আজ এই পর্যন্তই, আর এরকম যদি সমস্যা হয় সেই সমস্যার সমাধান নিয়ে ইনশাল্লাহ আপনাদের সামনে আবারও হাজির হবো। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।